Christmas! Hello everyone, welcome back to my channel Paro's vlog 28। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। কি হয়েছে কি বলো? নিচ্ছি। যাবা না কেন? চলো, এখনো দেরি আছে, 6:30 বাজে, রেডি হয়ে নাও গা। দাঁতে ব্যথা? সো এখন কিন্তু বাজে সকাল 6:30 আর আমি এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা জানতে পারবে। তো দেখো অলরেডি কিন্তু আমি রেডি হয়ে গেছি আর হচ্ছে এখন সকলে মিলে রেডি হচ্ছে। তো চলো একেবারে রেডি হয়ে তারপরে দেখা হচ্ছে।
আমারও একটা কিনে দেবো।
হ্যালো গাইস, আমি এখন
এই না দেখাবি না, দেখাবি না, দেখালে কিন্তু ব্লক ডিলিট করে দেবো।
না কানে নিয়ে নিয়েছি। সো দেখো আমরা কিন্তু বেরিয়ে গেছি। এই দেখো আমি, আমার মা, এদিকে আছে দিদি, আমার ছোট পিসি, আর এইখানে আছে মৌ, আর সামনে আরো। তো চলো একেবারে স্টেশনে গিয়ে কথা হচ্ছে। আর তোমরা তো এতক্ষণে জেনেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি। তো অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে মায়াপুর যাব, তো বিভিন্ন কারণে হচ্ছে যাওয়া হয়ে উঠছিল না। তো আজকে ফাইনালি যাচ্ছি। তো সারাদিন কি করছি না করছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। দেখা হচ্ছে একটু পরে। সো আমরা এখন হচ্ছে কালীনারায়ণপুরে চলে এসেছি আর এখন আমাদেরকে যেতে হবে কৃষ্ণনগরে। তো দেখো এখানে হচ্ছে আমার ঠাম্মা, এই যে আমার পিসি, এই যে কুটি, মানে আমার ছোট পিসি, সরি ছোট পিসি, বলতে বলতে অভ্যাস হয়ে গেছে।
কেন তুই
এই আমার বুনু, আর এদিকে তো আরোই সবাই আছে। এই যে মা, ভাই, এই যে আর একটা বুনু, কিষান, ঠিক আছে।
এই দুই বোন, এই হাই কর।
তো বল মায়াপুর যেতে কতটা এক্সাইটেড?
আমি তো খুব এক্সাইটেড, সবাই এক্সাইটেড।
2 hours later.
তো আমরা উঠে পড়েছি হচ্ছে টোটোতে। তো চলো একেবারে ঘাটে যাব। তো ঘাটে নেমে একেবারে কথা বলছি। ইয়ে, ওই দেখ। এই মৌ আমাকে কোলে নিয়েছে। এ মৌ তুই কোথায়?
কেন এবার থেকে তো দেখা গেল। ও তো দেখো এখন কিন্তু আমরা টোটো থেকে নেমে গেছি, আর এখন আমাদের হচ্ছে পার হতে হবে ওই পারে হচ্ছে মায়াপুর। তো এটা হচ্ছে স্বরূপগঞ্জ। তো চলো একেবারে। তো দেখো এইখান থেকে কিন্তু পুরো একটা মায়াপুর মায়াপুর ফিল আসছে। দেখো এখানটায় অনেকই দোকান আছে, তাই না? তো এবার চলো নৌকাটা পার হয়নি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমরা দেখেছিলাম এক পাশে মন্দিরটা দেখা যাচ্ছে, ওরা ওই গঙ্গাটা খুঁজছে।
যেটা হচ্ছে সেই গঙ্গার থেকে সে কি বলে মন্দিরের চূড়া দেখা যায় না, ওটা নবদ্বীপ ঘাট, তাই তো? অনেকটা মানে দুই দিক থেকে মানে।
সো আমরা গিয়েছিলাম স্বরূপগঞ্জ ফেরিঘাট থেকে, কিন্তু আমরা যদি নবদ্বীপ ঘাট থেকে যেতাম তাহলে দুটো নদী একসঙ্গে দেখতে পেতাম। এখান থেকে ভিউটা আরও সুন্দর লাগতো দেখতে।
বল কেমন লাগছে? এই কেমন দুলছে না?
হুম,
হ্যাঁ, সে কালনায় গিয়েছিলাম, ওটা এই নৌকা না, ওটা হচ্ছে লঞ্চ, তাই তো?
হ্যাঁ, ওগুলো লঞ্চ, এগুলো বোট, এটা বোট, খুব ভালো, এটা বোট।
ভাল লাগছে? চলো এবার পার হওয়া যাক।
বিশাল ভিডিও।
হরে কৃষ্ণা হরে কৃষ্ণা।
জেনারেটর লাগানো,
এ ভাই ধরিস।
কি সুন্দর, তাই না? জলটা খুব সুন্দর।
চলো আমরা কিন্তু পৌঁছে গেছি মায়াপুর। তো ওই মন্দিরে ঢোকার আগে হচ্ছে খাওয়া দাওয়াটা করে নিই, কারণ এখন কটা বাজে? 9:45 অলরেডি বেজে গেছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিয়ে তারপরে আবার দেখা হচ্ছে।
তো তারপরে কিন্তু আমরা সকলে মিলে খাওয়া দাওয়া করে নিলাম। আর তারপরেই দেখো একেবারে ইস্কনের সামনেই এখানে হচ্ছে সকলকে তিলক পরিয়ে দিচ্ছিলেন একজন দাদু। তো তারপরে কিন্তু আমরা সকলে মিলে তিলক পরে নিলাম। তো এই তিলক পরার ইচ্ছে কিন্তু আমার বাড়ির থেকেই ছিল। তো আমি ভাবছিলাম যে মানে তিলক কোন জায়গার থেকে পরানো হয়। তো ভালোই হলো যে এনার সাথে দেখা হয়ে গেল।
ভাল লাগছে? আমার তিলক, ওর আবার টিপ দেখ, সাদা কালো লাল। এই যে দেখো, এই দেখো।
আমি বলেছি লাল দিতে না লাগছে। একটা কাঠের মালা দিল করি।
তো তোমরাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো যে আমাকে তিলক কেটে কেমন লাগছে। তো পার্সোনালি কিন্তু আমার কিন্তু ভালোই লাগছিল, কারণ প্রথমবার আমি তিলক কাটলাম। তো তারপরে আর কি ভিডিওটা তোমরা কিন্তু এনজয় করো।
ওকে দেখে শিখতে হবে। সো ফাইনালি আমরা দেখো ইস্কন মন্দিরের সামনে চলে এসেছি। এই ফোনে অনেকটা দূরে লাগে, সেই মজা হচ্ছে সেই। আমরা কিন্তু ইস্কন মন্দিরের মধ্যে ঢুকে পড়েছি, আর দেখো চারিদিকটা কত এই দেখো। তো চলো পুরোটা ঘুরবো আর তোমাদের সাথেও শেয়ার করবো, তো দেখতে থাকো ভিডিওটা।
প্রিয়াঙ্কা দি কই?
তো আমরা কিন্তু মন্দিরের ভেতরে চলে এসেছি, আর এখন আমাদের যেতে হবে মানে মেন মন্দিরে। তো সেখানে তো আর ফোন নিয়ে যেতে দেবে না, তো হচ্ছে বাইরে থেকে যতটা দেখানো সম্ভব হলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এবার আমি হচ্ছে গিয়ে দেখে আসি, আর তারপরে আবার কথা হচ্ছে। তো চলো আর একবার তোমাদের বাইরে থেকে দেখিয়ে দিই পুরোটা।
তো আমরা কিন্তু এই মন্দিরটার থেকে ঘুরে চলে এসেছি। আর এটা কিন্তু মায়াপুরের মেন মন্দির ছিল না, আর একটা মন্দির আছে যেখানে কিন্তু রাধা মাধবের বিগ্রহ প্রতিষ্ঠা করা আছে। আর এখানে আছে 1965 সালে শ্রীল প্রভুপাদ যখন প্রথম ইস্কন মন্দির প্রতিষ্ঠা করেছিলেন এবং বিদেশে তিনি কিভাবে হরিনাম সকলের কাছে পৌঁছে দিয়েছিলেন, তো সেইগুলি কিন্তু এই মন্দিরটাতে একটি মিউজিয়ামের আকারে রাখা হয়েছে। তো আমরা কিন্তু প্রথমেই মন্দিরটাতে গিয়েছিলাম।
আমরা কবে মায়াপুর এসেছি সেটা তো বলাই হয়নি, চল বুনু একসঙ্গে বলি।
হ্যাঁ।
1 2 3, merry Christmas, merry Christmas সবাইকে। তো হচ্ছে আজকে 25শে ডিসেম্বরের দিনকে আমরা মায়াপুরে এসেছি, আর দেখো লোক কত, অনেক অনেক প্রচুর। আর সাথে ঘুরবি না? চল ছবি তুলে নিয়ে আসি। এখন আমরা যাচ্ছি এই যে এই মন্দিরটার সাথে ছবি তুলতে। চলো আগে ছবিগুলো তুলে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো এবার আমরা যাব হচ্ছে রাধা গোবিন্দের স্পটে। আমার ফটো কই?
আমরা হচ্ছে রাধা মাধবের মন্দিরের একদম সামনে চলে এসেছি। তো চলো, এখানেও ঢুকতে গেলে হচ্ছে ফোন টোন নিয়ে ঢুকতে দেবে না, তাই জন্য বাইরে থেকে যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো চলো আবার ঘুরে এসে আর কথা হচ্ছে।
তো তারপরে কিন্তু আমরা বাইরে ফোন, ব্যাগ সমস্ত কিছু জমা রেখে আমরা সকলে মিলে রাধা মাধবের মন্দিরে গিয়েছিলাম। আর সেখানে গিয়ে ঠাকুরের ভোগ আরতি দেখলাম। আর এতটা পরিমাণে জায়গাটা শান্তির না যে এক মিনিটের জন্য মনে হচ্ছিল না যে বাইরে বেরিয়ে আসি। আর ওখানে তো সকলে যে যার মতন নৃত্য করেছে, মানে কেউ তোমাকে বলে দেবে না যে তোমাকে নাচতে, এটা একটা মানে মন থেকেই চলে আসে, যার জন্য কিন্তু সকলে অনেক সুন্দর করে নৃত্য করেছে। তারপর যেহেতু একটার সময় মন্দির বন্ধ করে দেওয়া হয়, তো তখন কিন্তু আমরা সকলে বাইরে আসলাম।
তো আমরা কিন্তু ঠাকুর দর্শন করা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি প্রসাদ গ্রহণ করতে, কারণ 1:30 অবধি প্রসাদ দেবে, আর এখন অলরেডি বেজে গেছে 1টা। তো চলো তোমাদের সাথেও শেয়ার করবো তার আগে। তো দেখো না ডিসকাউন্ট, মানে 299টা ডিসকাউন্ট দিয়ে 60 টাকা হয়েছে। তো চলো এসে গেছি। এ দেখো, তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে এসে দেখো এখানটায় হচ্ছে বসেছি। এইটা একটা মানে গার্ডেন, এই দেখো এখানে কিন্তু
তো তারপরে কিন্তু আমরা সকলে মিলেই কিছুটা সময় বিশ্রাম নিয়ে নিয়েছিলাম এই বাগানটাতে বসে, কারণ আমাদের সাথে কিন্তু অনেক বাচ্চাও ছিল, কারণ আমার ভাই থেকে শুরু করে আমার আরও তিনটে বোন কিন্তু গিয়েছিল, যার জন্য কিন্তু ওরা অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছিল। আর যেহেতু অনেকটা ভোরবেলায় সেদিনকে ওঠা হয়েছিল আর অনেকটা সকালবেলাতেই আমরা মায়াপুরে পৌঁছে গিয়েছিলাম, ফলে কিন্তু সকলেই ক্লান্ত হয়ে পড়েছিলাম। তার জন্য কিন্তু আমরা এই জায়গাটায় বসে একটুখানি গল্প করছিলাম আর অনেকটা এনজয় করছিলাম, আর এখানটাতে বসেও কিন্তু অনেকটা শান্তি লাগছিল। তো তারপরে দেখতে থাকো।
আমরা মনে হচ্ছে মায়াপুরে আসিনি, হচ্ছে পিকনিকে এসেছি। দেখো এখানে এখন আবার আমাদের লেবু দিয়েছে।
এটা মাথা কাটা হয়ে যাচ্ছে।
কি করছো, দেখা যাবে না ওইভাবে।
ফেললে
ওই যে ওই প্লাস্টিকটা রাখ না, প্লাস্টিকে ফেল।
মধ্যে খোসা রাখ।
এই দেখ আর একজন এসে গেছে মল্লিকা।
লেবু ছোট আসলে জিজ্ঞাসা করতে হবে কটা নিয়েছে। 11টা লেবু দিয়েছে, 12টা দেয়নি।
এই কমলা লেবুর খোসা দিয়ে জানিস হচ্ছে বেটে হচ্ছে মুখে বাটে। এই খোসাগুলো রেখে দে,
কিভাবে নিয়েছে তা
কালকে
রোদে
দেখেনি, ফেলো, এখানেই ফেলো।
বেটে
শোকাবি, তারপরে মিক্সারে গুঁড়ো করবি, মুখে মাখবি।
আরো নিয়ে যাবে, চাটনি হবে। উঠো।
আমি বসতে পারছি না।
না, বেচারিটাকে তোমরা নিয়ে এসে এত বাগান এত আমার ভালো লাগতো না কিছু।
ধর।
অন্যায় অত্যাচার এত। বাপরে বাপ,
ইমা লেবু কোথায় গেল?
মনে হচ্ছে আমি চলে চলে গেলেই ভালো হয়।
পিসির লেবু কই? খাওয়া হয়ে গেছে? তাহলে লেবুটা খেয়ে নি, তারপর আবার পরে কথা হচ্ছে।
কি
আজকে হচ্ছে গাড়ি এসেছে, দেখ মনে হচ্ছে এটা কি বলবো
শোরুম গাড়ির,
গাড়ির শোরুম। ঠিক
গাড়ির।
এই জায়গাটাকে দেখে মনে হচ্ছে গাড়ির শোরুম। তো ভিড়টা হবে নাই বা কেন? আর আজকে যেহেতু 25শে ডিসেম্বর, সেই জন্য তো মানে পুরো ছুটি, যার জন্য আজকের দিনটাই কিন্তু সকালে বেছে নিয়েছে। আর একটা স্কুল স্টুডেন্টদেরকেও তো নিয়ে এসেছে দেখলাম বহরমপুর স্কুল থেকে, তো ছোট বাচ্চাদেরকে। তো এই জিনিসগুলো কিন্তু খুবই ভালো। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে গোশালাতে। তো তারপরে দেখি বাড়িতেও চলে যেতে পারি, না হলে হচ্ছে আরতিও দেখতে পারি, সন্ধ্যা আরতিটা দেখেও বাড়ি যেতে পারি। তো আগে গোশালাটা দেখে আসি, তারপরে ডিসিশন নেওয়া হবে। তো চলো দেখতে থাকো। তো আমরা কিন্তু চলে এসেছি গোশালাতে। দেখো, এই দেখো গেট, হাত দেয় না।
মাটির ভালো ক্ষীর দই খাবা?
গোশালা, গোশালা।
শিংগুলো কি দারুণ, পুজো দিলে হেভি লাগবে।
চল, আরো আছে বড় বড়। ওই দেখ দেখছে।
আর অর্ধেকটা
এটা ষাঁড় তাই তো? না দেখ, ওই দেখ পিঠে কুচ।
তোমার শাড়ির না পিঠে কোথা দেয়? মাসি বিস্কুট খাওয়াচ্ছে।
হ্যাঁ, এই লাফ মেরে চলে আসবে।
এ আমাকে একটু ধরে দে না, আমি একটুখানি। শিংগুলো কত মানে মোটা মোটা আর বড় বড়। হ্যাঁ, এ সবাই কত সুন্দর হাত দিচ্ছে, আমার ইচ্ছা করছে কিন্তু ভয় লাগছে।
আমি একটার খালি কপালে হাত।
আমার তো তাও ভয় লাগছে। যে আর একটা। হ্যাঁ।
এই দেব ধরেছে, একটু ছবি তোল দেবের মাথাটা, দেবের সর, নে নে নে, হ্যাঁ দেব তাকা, হ্যাঁ হ্যাঁ তাকা,
<laughs>
ভয়ও পাচ্ছে, হয়ে গেছে, মানুষ না পুড়িয়ে যেত পড়ে।
ধরতে পারবে না, মেয়েরা ধরলে রাগ করতে।
এই নতুন মন্দিরটা কিন্তু এখনও পুরোপুরি রেডি হয়নি, আর জানি না কত বছর এখনও টাইম লাগবে। তো তারপরে আমরা কিন্তু বাড়ি ফেরার দিকে রওনা দিয়ে দিয়েছিলাম, কারণ সন্ধ্যা আরতি আমরা দেখেছিলাম না, সেটা দেখতে গেলে কিন্তু অনেকটাই লেট হয়ে যেত।
তো চলো এবার হচ্ছে যেতে হবে বাড়িতে। তো হচ্ছে সন্ধ্যা কিন্তু হয়ে গেছে, আর আমাদের যেহেতু অনেকটা দূর যেতে হবে তাই কিন্তু আর সন্ধ্যা আরতিটা দেখা হলো না। তো নেক্সট টাইম আবার যখন আসবো তখন হবে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।